এটা হচ্ছে রানীশাল পাইলট ইউনিয়ন। আচ্ছা, শেরপুর তিন আসনে এমপি হিসেবে কাকে দেখতে চান? নাম বলি: মাহমুদুল হক রুবেল সাহেব ধানের শীষ, নুরুজ্জামান বাদল সাহেব দাঁড়িপাল্লা, আমিনুল ইসলাম বাদশাহ আছেন স্বতন্ত্র, আর হাত পাখা আছে।
আমরা তো মাহমুদুল হক রুবেল সাহেবকে দেখতেছি।
প্রতীক ধানের শীষ।
ধানের শীষ।
কাকে দেখতে চান?
এবার বাদলের দেখতেছি।
ঠিক আছে, ধন্যবাদ। এক এক প্রশ্নের উত্তর দিবেন।
এমপি তো রুবেল সাহেবই ভালো ইনশাল্লাহ। এ যাবৎ আমি জামাত ইসলামে ভোট দিই।
তাহলে আচ্ছা,
জামাতি দেন ইনশাল্লাহ।
দাঁড়িপাল্লা,
দাঁড়িপাল্লা।
না, ইসলাম ওই যে বাজারের মাধ্যমে।
অর্থাৎ দাঁড়িপাল্লা।
হ্যাঁ।
এমপি হিসেবে কাকে দেখতে চান?
এনে আমরা বুঝি না তো,
ধানের শীষ, দাঁড়িপাল্লা।
এগুলো তো আহেন।
এক মিনিট সময় লাগবে না, বলে ফেলেন কাকে দেখতে চান, আপনার কাছে কে ভালো মনে হয়? আচ্ছা ঠিক আছে। শেরপুর তিনে এমপি হিসেবে কাকে দেখতে চান?
এখন উন্নয়নের তো বাবা এই পর্যন্ত যা দেখতেছি, যে আসে ওই তো লঙ্কা চুর হয়ে যায়, এই চুরে লেগে তো পারা যায় না।
জি,
এখন এইবার মানে সিদ্ধান্ত আমি মানে দাড়ি পাল্লা কি দেই।
দাঁড়িপাল্লা, ধানের শীষ, দাঁড়িপাল্লা, স্বতন্ত্র,
হ্যাঁ, দাড়ি পাল্লা। উবের সাহেব।
ধানের শীষ।
না না।
সালাম আলাইকুম আঙ্কেল, একটু কথা বলতে চাই। আমাদের তেরোতম জাতীয় সংসদ নির্বাচন সামনে, এটা তো জানেন, অর্থাৎ এমপি নির্বাচন যেটা বলি, এমপি হিসেবে আমাদের শেরপুর তিনে কাকে দেখতে চান?
বাদল সাহেব খুবই ভালো মানুষ, এই জন্য আমরা জামাত এইবার জন্ম।
এমপি হিসেবে দেখতে চান, অর্থাৎ দাঁড়িপাল্লাকে আপনারা এমপি হিসেবে দেখতে চান, তাই তো? আহ, দর্শক মন্ডলী, আমি একজন ভদ্রলোকের সাথে কথা বলতেছি। আমি কিন্তু গ্রাম এলাকায় ঢুকেছি, এখানে সাধারণ মানুষ যারা আছে তাদের কাছে কিন্তু আমি ইনফরমেশন নিচ্ছি। এখন আমরা তো আপনারা
এখন মানুষ শুনে এবার জামাত ইসলাম যাবো।
জি, এটা সবাই বলতেছে, বুঝতে পারছি।
এডি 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 এখন জামাত ইসলাম এটা যাই সবাই গেল।
আপনি কারে চান? জামাত ইসলাম, অর্থাৎ দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
কে রুবেল কি কি দাঁড়াবো?
হ্যাঁ, উনিও তো, উনি তো
ওই ওই আমি রুবেলের ইয়ে আমরা আছে।
রুবেল এমপি, ধানের শীষ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
বর্তমানে বাদল সাফাই কিনে দাড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা। আচ্ছা,
এখনো ধানের শীষে দিই।
আপনি ধানের শীষ ভোট এই এরিয়াতে কার দরটা একটু বেশি যদি বলতেন?
আঙ্গ ভাড়াঙ্গা আমাদের বিএনপি বেশি হবো।
ধানের শীষ। ঠিক,
আগে তাই ধারা ছিল।
ধানের শীষ দিতে চান, ঠিক আছে, দেন।